প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা গণভবন। আপনাদেরকে গণভবনের অবস্থানটা দেখানোর চেষ্টা করছি সরাসরি, আপনারা আমার সঙ্গেই থাকুন। এখানে দেখছেন শিক্ষার্থীরা রয়েছেন, বাংলাদেশ আইনশৃঙ্খলা বাহিনীর ট্রাফিক বিভাগের দায়িত্ব পালন করছেন তারা। আর কথা বলতে বলতে দর্শক চলে এসেছি একেবারে গণভবনের 2 নম্বর গেট। এখানে দেখতে পাচ্ছেন আসলেই অনেকগুলো সামান রয়েছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী রয়েছেন। এটা হচ্ছে গণভবনের একেবারে 2 নম্বর গেটের সামনে অবস্থান করছি। এখানে রয়েছেন শিক্ষার্থী এবং রয়েছেন অনেক বিভিন্ন জায়গা থেকে আসার মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছেন। তারা আসলে দেখার জন্য এসেছেন। সব কিছু মিলিয়ে যারা রাষ্ট্রীয় সম্পদ নিয়ে গিয়েছিলেন আসলে তারা তাদের ভুল বুঝতে পেরে যে যখন জানতে পেরেছে যে এটা আমার আপনার টাকা দিয়ে কিনা হয়েছে, সেই রাষ্ট্রীয় সম্পদগুলা তারা কিন্তু এখন সরাসরি এসে কিন্তু সেনাবাহিনীর হাতে বুঝিয়ে দিচ্ছেন এবং এই রাষ্ট্রীয় সম্পদগুলো সেনাবাহিনী এখানে তাদের নিজ দায়িত্বে রাখছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের সাথে সংযুক্ত রয়েছেন, সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমি আপনাদেরকে একটা বিষয়ে জানিয়ে রাখতে চাচ্ছি যে গণভবনের এখন এই সরাসরি চিত্রটা আপনারা দেখছেন যে যেগুলো ভাঙচুর করা হয়েছে আসলে সেগুলা কিন্তু এখন পর্যন্ত নির্মাণ করা হয় নাই। এটা কিন্তু তারের বেড়া দিয়ে কিন্তু আটক করে রেখেছেন এবং তার পাশাপাশি এখানে বাংলাদেশ সেনাবাহিনী ডিউটিতে আছেন এবং নিষিদ্ধ ঘোষণা করেছেন যে ভিতরে যেন কেউ প্রবেশ না করতে পারে। প্রিয় দর্শক, আপনারা আমার সবুজ টিভি ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, আর সবুজ টিভি পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, সবসময় ভালো ভিডিও দেখা।